আবার চলে আসলাম তোমাদের সামনে। তো একটা ছোট্ট চিন্তাভাবনা বা অভিজ্ঞতা যেটা আমার মনে হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করতে। কদিন আগেই আমাদের গিয়েছে লক্ষ্মী পুজো, যেখানে আমরা সবাই চাই লক্ষ্মী মাকে ভালো করে সাজিয়ে, যার যেমন সামর্থ্য সাজিয়ে গুছিয়ে ভোগ নৈবেদ্য দেওয়া, যার যেমন সামর্থ্য আমরা দিই। কিন্তু আমার প্রশ্ন সেটা নয়, সে মানে প্রশ্নটা হলো, আমার এই চিন্তা ভাবনাটা হলো যে যখনই আমাদের সেদিন কিন্তু সবার মোটামুটি সবার ঘরেই পুজো হয়, যার জন্য কেউ কারোর বাড়িতে আসতে পারে না। আর যারা মানে সেদিন পুজো পারে না দিতে, তারা হয়তো বা রাস পূর্ণিমাতে দেয়। তো সবার বাড়িতে হওয়ার জন্য কিন্তু কেউ কারোর বাড়িতে প্রসাদ নিতে আসে না। ওই প্রসাদটা কিন্তু আমরা যখন নিতে চাই, অল্প দাও, অল্প দাও, আমাদের অনেকটা অনীহা চলে আসে এই মিষ্টি আর ফল ভোগ এইগুলি নিতে। আমাদের শ্বশুরবাড়িতে অবশ্য নিয়ম আছে, পরের দিনও এই বাসি প্রসাদ একটু নিতে হয়, তো নিই, কিন্তু অনীহা সত্যি থেকেই থাকে। তো প্রসাদের প্রতি অনীহাটা মানে যদি তাহলে আমার মনে হয় যে ছোট, আমার যেটা মনে হয় আমি সেটাই বলছি, তোমরা কেউ খারাপ পেও না, যদি ছোট থালাতে আমরা মানে থালা ভর্তি দিই কিন্তু থালাটা ছোট হয়, তাহলে প্রসাদের পরিমাণটাও কম হয়, আর প্রসাদের প্রতি এইভাবে প্রসাদ ফেলাও মানে ফেলা ফেলা করে নেওয়াটাও হয় না আর কি। তো কেউ আমার এই আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, কারণ ভক্তিতেই তো ভগবান থাকে, তাই না?